ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমৎ Bhagavad Gita তৃতীয় অধ্যায় কর্মযোগ। আজকে আমরা তার 23 নম্বর শ্লোক থেকে 32 নম্বর শ্লোক পর্যন্ত দর্শন করব। গত পাঠের শেষ শ্লোকে আমরা দেখেছিলাম 22 নম্বর শ্লোক পর্যন্ত, যেখানে ভগবান বলছিলেন অর্জুনকে, হে পার্থ, ত্রিলোকের মধ্যে আমার করার কিছুই নেই, আমার কিছু পাওয়ারও নেই, কিছু না পাওয়ারও নেই, কিন্তু তবুও আমি সব সময় কর্মে ব্যস্ত থাকি, আমি কর্মানুষ্ঠানে আমি সবসময়ই ব্যাপৃত থাকি। 23 নম্বর শ্লোকে ভগবান বলছেন, ইয়দি হিয়হং ন বর্তয়ং জাতু কর্মণ্যতন্দ্রিতঃ মম বর্তমানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশঃ। ভগবান বলছেন, হে পার্থ, যদি অনলস হয়ে আমি কর্মের অনুষ্ঠান না করি, তবে মানুষরা, মানবগণ সর্বপ্রকারে আমার পথের অনুবর্তী হবে, অর্থাৎ কেউই কর্ম করবে না। ভগবান বলছেন, যদি আমি অনলস হয়ে কর্মের অনুষ্ঠান না করি, তবে মানবগণ সর্বপ্রকারে আমার পথের অনুবর্তী হবে, অর্থাৎ কেউ কর্ম করবে না। এই অর্থগুলো দেখি এই শ্লোকের। হে পার্থ, ইয়দি হহম, অহম মানে যদি আমি, জাতু কদাচিৎ হঠাৎ কোনো সময়, অতন্দ্রিতঃ অনলস হয়ে, কর্মণি না বর্তয়ম কর্মের অনুষ্ঠান না করি, তবে মানুষরা মম বর্তমহি আমার পথই, বর্তমানে পথ, মম বর্তমহি আমার পথই, সর্বশঃ অনুবর্তন্তে সর্বপ্রকারে আমার পথই অনুসরণ করবে। 24 নম্বর শ্লোক, উৎসিদেয়ুরিমে লোকা ন কুর্যাং কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তা স্যামুপহন্যা মহাপ্রজাঃ। ভগবান বলছেন, যদি আমি কর্ম না করি তাহলে এই লোক সকল উচ্ছন্ন হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আমি বর্ণ সংকরাদি সামাজিক বিশৃঙ্খলার হেতু হব এবং ধর্মলোভ হেতু প্রজাগণের বিনাশের কারণ হব। শ্লোকটির অর্থগুলো দেখি। ভগবান বলছেন, চেত মানে যদি, অহম কর্ম ন কুরিয়াম আমি যদি কর্ম না করি, তবে ইমে লোকা উৎসিদেয়ুহু এই লোক সকল উৎসন্ন হয়ে যাবে।
শঙ্করস্য কর্তা স্যাম, আমি বর্ণ শঙ্করাদির কর্তা হব। অর্থাৎ যখন লোক সকল উচ্ছন্ন হয়ে যাবে, নারীরা বিপদগামী হবে, কে কাকে বিয়ে করবে কোনো ঠিক নেই, এবং তাতে কি হবে, অবাঞ্ছিত সন্তান আদি উৎপন্ন হবে। শঙ্করস্য, শঙ্কর সন্তান মানে কি, বর্ণ শঙ্কর সন্তান মানে অবাঞ্ছিত সন্তান। সঠিকভাবে নিয়ম মেনে বিয়ে না করার ফলে, যথেচ্ছভাবে কামচারী হওয়ার ফলে যে সন্তানাদির জন্ম হয় তাকে বর্ণশঙ্কর বলে। বর্ণে বর্ণে সঠিক বর্ণে বর্ণে বিবাহ না হয়ে, বিবাহ না করে যথেচ্ছভাবে কামচারী হয়ে যে মিলনের ফলে যে সন্তানাদির জন্ম হয় তাদেরকে বলা হয় বর্ণশঙ্কর। ভগবান বলছেন যদি সমস্ত লোক, যদি আমি কর্ম করব না, তারপরে যদি সমস্ত লোক উচ্ছন্ন হয়ে যায় তখন নারীরা বিপদগামী হবে এবং তাতে কি হবে, অবাঞ্ছিত সন্তানাদির জন্ম হবে। চ এবং ইমাহা প্রজাহা উপহন্যাম, এবং এই প্রজাগণের ধ্বংসের কারণ হব আমি। 25 নম্বর শ্লোকে বলছেন সক্তাহ কর্মণ্য বিদ্বাংস যথা কুর্বন্তি ভারত কুর্যাদ বিদ্যাংস তথা সক্তশ্চিকীর্ষুর্লোক সংগ্রহম। বলছেন ভগবান, হে ভারত, অজ্ঞ ব্যক্তিরা কর্মে আসক্তি বিশিষ্ট হয়ে যেভাবে কর্ম করে, অর্থাৎ হে ভারত, অজ্ঞ ব্যক্তিরা, অজ্ঞানী ব্যক্তিরা কর্মে আসক্ত হয়ে যেভাবে কর্ম করে, জ্ঞানী ব্যক্তিরা অনাসক্ত চিত্তে অনাসক্ত হয়ে লোকরক্ষার্থে জনকল্যাণের জন্য সেভাবে কর্ম করবেন। কি বলছেন ভগবান? হে ভারত, কর্মণি সক্তাহ, কর্মে আসক্তিযুক্ত হয়ে, অবিদ্বাংস অজ্ঞ ব্যক্তিগণ, অজ্ঞানী ব্যক্তিগণ, যথা কুর্বন্তি যেমন কর্ম করে, বিদ্বান আসক্তঃ ঠিক সেরকম বিদ্বান জ্ঞানী ব্যক্তিরা অনাসক্ত হয়ে, অজ্ঞানী ব্যক্তিরা আসক্ত হয়ে কর্ম করে, ফলের আসক্তিতে কর্ম করে, কিন্তু অজ্ঞানী ব্যক্তিরা সেই কর্মই অনাসক্ত হয়ে করবে। কিসের জন্যে? লোকসংগ্রহ চিকীর্ষু, লোকের মঙ্গলের জন্য, লোকের কল্যাণের জন্য, জগতের কল্যাণের জন্য, তথা কুরিয়াত সেই রকম কর্মানুষ্ঠান করবেন। 26 নম্বর শ্লোকে বলছেন, না বুদ্ধিভেদম জনদজ্ঞানাম কর্মসঙ্গিনাম যোজয়েত সর্বকর্মাণি বিদ্বান যুক্ত সমাচরণ। বলছেন জ্ঞানীরা কর্মে আসক্ত, অজ্ঞানী ব্যক্তিদের বুদ্ধিভেদ জন্মাবেন না। অর্থাৎ অজ্ঞানী ব্যক্তিরা যদি তাদের সকাম কর্মে আসক্ত হয়ে থাকে, ঠিক আছে করুক, তবুও তো কর্ম করছে। তো জ্ঞানী ব্যক্তিরা জ্ঞান পাওয়ার পর সেই অজ্ঞানী ব্যক্তিদেরকে চট করে তাদের বুদ্ধিভেদ জন্মাবেন না।
আপনারা অবহিত হয়ে সব কর্ম অনুষ্ঠান করে তাদেরকেও কর্মে নিযুক্ত রাখবেন। অর্থাৎ ভগবান বলছেন, আমরা প্রত্যেকটি শব্দের অর্থ দেখি। অজ্ঞানাম কর্মসঙ্গিনাম, অজ্ঞ কর্মাসক্ত ব্যক্তিগণের, যারা কর্মে আসক্ত হয়ে কর্ম করছে, কর্মের ফলে আসক্ত হয়ে কর্ম করছে, বুদ্ধিভেদাম না জানে, তাদের বুদ্ধিভেদ জন্মাবেন না। বিদ্বান ব্যক্তিদেরকে বলছে, হে বিদ্বান ব্যক্তিরা, হে জ্ঞানী ব্যক্তিরা, যে অজ্ঞানী ব্যক্তিরা কর্মের ফলে আসক্ত হয়ে কর্ম করছে তাদের মাথা নষ্ট করবেন না, তাদেরকে কর্ম করতে দিন। তবুও তো তারা কর্মের ফলে আসক্ত হয়েও তো কর্ম করছে। বিদ্বান জ্ঞানী ব্যক্তিগণ যুক্ত সর্বকর্মাণি সচরাম, তারা নিজেরা সমস্ত কর্মে যুক্ত থেকে সর্বকর্মাণি সমাচরণ, সমস্ত কর্ম করে যোজয়েত বা যোষয়েত, অনেক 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 পাঠে এটা যোষয়েতও পাঠ করা হয়, কোনো কোনো গ্রন্থে যোজয়েত, কোনোখানে যোষয়েত, একই ব্যাপার। যোজয়েত মানে তাদেরকেও কর্মে নিযুক্ত রাখবেন। অর্থাৎ জ্ঞানীরা কর্মে অনাসক্ত অজ্ঞানী ব্যক্তিদের বুদ্ধিভেদ জন্মাবেন না, তারা নিজেরা সমস্ত কর্ম আচরণ করে অজ্ঞানী ব্যক্তিদেরও কর্মে নিযুক্ত রাখবেন। 27 নম্বর শ্লোক, প্রকৃতে ক্রিয়মানানি গুণৈঃ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। ভগবান বলছেন যে প্রকৃতির গুণসমূহ দ্বারা সর্বতোভাবে কর্ম সকল করা হয়। যে অহংকারে মুগ্ধচিত্ত সে মনে করে আমি কর্তা। ভগবান বলছেন যে প্রকৃতি গুণাইহি, প্রকৃতির গুণ সকলের দ্বারা, প্রকৃতির তিনটে গুণ, সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। ছোট করে বলছি, সত্যগুণ হলো দেবদ্বিজে ভক্তি সাধন ভজনের মতি থাকা, রজগুণ হলো লোভ, প্রবৃত্তি, হ্যাঁ, আসক্তি, আরও টাকা চাই, আরও ধন চাই, আরও জমি চাই, আরও চাই, এটা হচ্ছে রজগুণ। এবং তমগুণ কি? অলসতা, ভ্রম, পচাবাসি ভক্ষণ করে থাকা, সেটা হচ্ছে তমগুণ। তো যার যেরকম গুণ সে সেরকম কর্ম করে, সে সেরকম কর্মেই আসক্ত হয়। তার জন্য বলছেন প্রকৃতি গুণাই, প্রকৃতির গুণ সকলের দ্বারা সর্বশঃ সর্বপ্রকারে কর্মাণি ক্রিয়মানানি, সমস্ত প্রকার কর্ম সাধন হয় প্রকৃতির গুণের দ্বারা। যার যেরকম গুণ সে সেরকম কর্ম করে সেই ব্যক্তি। অহংকার বিমূঢ়াত্মা, যাহার বুদ্ধি অহংকারে বিমুক্ত, কিন্তু যে এই খবরটা জানে না, যে এই তত্ত্বটি জানে না, যে অহংকারে বিমুগ্ধ, যেভাবে আমি কর্ম করি, অহংকর্তা আমি কর্তা, ইতি মন্যতে, এই মনে করে।
যে অজ্ঞ, যে জানে না যে গুণই কর্ম করায়, সে ভাবে সে নিজেই কর্ম করছে। আসলে কর্ম সে করছে না, কর্ম কে করাচ্ছে? তার ভেতরে থাকা গুণ তাকে দিয়ে কর্ম করাচ্ছে। যে সত্যগুণী সে দেবদ্বিজে ভজন করবে, সাধন ভজনে রত থাকবে। যে রজগুণী সে টাকা টাকা আরও কামনা বাসনা কামিনী কাঞ্চন বিষয় আশয়ে মুগ্ধ থাকবে। যে তমগুণী সে অলসতা, পচাবাসী ভক্ষণ, নেশা আদি সেবন ইত্যাদিতে মগ্ন থাকবে। তো তার স্বভাব তাকে দিয়ে কর্ম করাচ্ছে, গুণ তাকে দিয়ে কর্ম করাচ্ছে। কিন্তু যে অজ্ঞানী, যে অহংকারী, সে ভাববে না আমিই কর্ম করছি। এটাই ভগবান বলছেন। 28 নম্বর শ্লোকে বলছেন, তত্ত্ববিত্তু মহাবাহ গুণকর্ম বিভাগয় গুণা গুণেষু বর্তন্তে ইতি মাত্বা ন সজ্জতে। ভগবান বলছেন, কিন্তু হে মহাবাহ, যিনি সত্য রজ তম গুণ ও মন বুদ্ধি ইন্দ্রিয়াদির বিভাগ ও তাদের পৃথক পৃথক কর্ম বিভাগত্ব জেনেছেন, তিনি ইন্দ্রিয় আদি ইন্দ্রিয় বিষয়ে প্রবৃত আছে এটা জেনে কর্মে আসক্ত হন না, অর্থাৎ কর্তৃত্বাভিমান করেন না, আমি কর্তা এই ভাব তার নেই। আমরা প্রত্যেকটি শব্দের অর্থ দেখি এখানে। তু কিন্তু হে মহাবাহ, গুণকর্ম বিভাগয়, গুণ বিভাগ, গুণের বিভাগ, যেই সত্যরজতম গুণ আছে, এবং কর্মের বিভাগ মানে যে যে যেরকম, যার যেরকম গুণ, যার মধ্যে যে গুণ বেশি সে সেরকমই কর্ম করবে, এইটা যিনি জানেন, তত্ত্ববিদ, যথার্থ তত্ত্বজ্ঞ, যেই খবরটা জানেন, যেই তত্ত্বটি জানেন, গুণাহা, তারা জানেন যে গুণসমূহ, সত্য রজতম গুণসমূহ গুণেষু অর্থাৎ গুণের বিষয়ে বর্তন্তে প্রবৃত্ত রয়েছে। তারা এটা জানেন যে গুণই গুণের কাজ করছে, অর্থাৎ সত্যগুণ সত্যগুণের কাজ করছে, রজগুণ রজগুণের কাজ করছে, তমগুণ তমগুণের কাজ করছে। এটা জেনে ইতিমাত্বা, এটা জেনে না সজ্জাতে, তারা কখনো কর্মে আসক্ত হন না, অর্থাৎ তারা কখনো নিজেকে কর্তা ভাবেন না। অর্থাৎ যেরকম আমি এখানে গীতা পড়ছি, গীতার ব্যাখ্যা করছি, কারণ আমার মধ্যে সত্যগুণ প্রকাশিত, সত্যগুণ বেশি, তার জন্য আমি ইচ্ছা না করলেও আমি গীতা পড়তে বাধ্য হব। যার ভেতরে সত্যগুণ থাকবে সে ভগবানের ভজন, সাধন ভজন, দেবদ্বিজে ভক্তি, এসবে আসক্ত হবে। তা আমি যদি এখন ভাবি না আমি গীতা পড়ছি, তাহলে সেটা হচ্ছে অজ্ঞান। আর আমি যদি ভাবি না আমার ভেতরে যেহেতু সত্যগুণ, সত্যগুণের আধিক্য, সত্যগুণ বেশি আছে, তার জন্যই আমাকে গীতার দিকে টানছে, আমি কিছু করছি না, আমার ভেতরের যে গুণ সেটাই আমাকে দিয়ে কর্ম করাচ্ছে, আমার ভেতরে যে সত্যগুণ সেটাই হচ্ছে আসল তত্ত্ব। তো তার জন্য ভগবান বলছেন যে গুণের বিভাগ এবং কর্মের বিভাগ জানেন যে তত্ত্বজ্ঞ, তিনি জানেন যে গুণসমূহ গুণসমূহের কাজে রত আছে, অতএব এটা জেনে তিনি নিজেকে কর্তা ভাবেন না।
29 নম্বর শ্লোকে বলছেন, প্রকৃতে গুণসংমূঢ়া সজ্জন্তে গুণকর্মসু তান কৃষ্ণবিদ মন্দান কৃষ্ণবিন্ন বিচালয়েত। বলছেন যারা প্রকৃতির গুণে মোহিত হয়ে, যারা প্রকৃতির গুণে মোহিত, তারা দেহ এবং ইন্দ্রিয়াদি কর্মে আসক্তিযুক্ত নয়। এই সকল অল্প বুদ্ধি মন্দমতি দিগকে জ্ঞানীগণ কর্ম হইতে বিচালিত করবেন না। এখন ভগবান বলছেন যে যারা প্রকৃতির গুণে বশবর্তী হয়েও কর্ম করছে, যারা ভাবছে আমিই কর্ম করছি, ঠিক আছে, ভগবান বলছেন জ্ঞানীদেরকে ঠিক আছে, তোমরা তাদেরকে কর্ম করতে দাও, তাদেরকে বিচলিত করবে না। প্রকৃতি গুণসংমূঢ়া, প্রকৃতির গুণে বিমোহিত ব্যক্তিগণ, যারা প্রকৃতির গুণে বিমোহিত, মনে করুন কেউ সত্যগুণে কর্ম করছে, কিন্তু তিনি জানেন না যে তিনি সত্যগুণে কর্ম, তিনি ভাবছেন আমি তো জ্ঞানী, আমি পণ্ডিত, আমি এই, তার জন্যই আমি কর্ম করছি। হ্যাঁ, এই অহংকার। বলছেন যে প্রকৃতির গুণে বিমোহিত ব্যক্তিগণ গুণকর্মাসু, গুণের কর্মে, দেহ ইন্দ্রিয়াদির কর্মে আসক্ত হয়। তারা দেহ এবং তারা কোনো কর্ম করে ভাবে আমি কর্ম করছি। বলছেন কৃষ্ণবিদ, যারা সর্বজ্ঞ ব্যক্তি, যারা জ্ঞানী ব্যক্তি, তান অকৃষ্ণবিদহ মন্দান, সেই অল্পজ্ঞ মন্দমতি ব্যক্তিদিগকে না বিচালয়েত, বিচলিত করবেন না। তারা সেই কর্মে আসক্ত হয়ে গুণ, তারা যদি মনেও করে যে আমি কর্ম করছি, ঠিক আছে, তাদেরকে কর্ম করতে দিন। কর্ম করতে করতে তারা আস্তে আস্তে সেই কর্মের বন্ধন থেকে মুক্ত হবে এবং কালক্রমে তারা এই জ্ঞান পেতে পারে যে আমি কর্ম করছি না, কর্ম করছে আমার গুণসমূহ। কিন্তু তারা কর্ম যেহেতু করছে, অতএব সেই কর্ম থেকে তাদেরকে বিচলিত করবেন না, ভগবান বলছেন। 30 নম্বর শ্লোকে বলছেন, ময়ি সর্বাণি কর্মাণি সংন্যস্য অধ্যাত্ম চেতসা নিরাশির নির্মম ভূত্বা যুধ্যস্ব বিগত জ্বরঃ। ভগবান বলছেন যে কর্তা ঈশ্বর, তারই উদ্দেশ্যে ভৃতবৎ কর্ম করছি, এই রকম ভেবে বিবেক বুদ্ধি সহকারে সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে কামনা শূন্য মমতা শূন্য হয়ে শোক ত্যাগ পূর্বক তুমি যুদ্ধ করো। অর্থাৎ ভগবান বলছেন ময়ি মানে আমাতে, মানে শ্রীকৃষ্ণেতে, সর্বাণি কর্মাণি সমস্ত কর্ম, আধ্যাত্ম চেতসা বিবেক বুদ্ধি দ্বারা, যে আমি গোবিন্দের ভজনা করছি, আমি গোবিন্দের অংশ, গোবিন্দই সব, এটা ভেবে, কৃষ্ণই সব, এটা ভেবে অধ্যাত্ম চেতসা বিবেক বুদ্ধি দ্বারা সংন্যস্য সমর্পণ করে সমস্ত কর্ম, নিরাশী নিষ্কাম হয়ে, নির্মম মমতাশূন্য হয়ে, বিগত জ্বরঃ চ ভূত্বা শোকশূন্য হয়ে যুদ্ধস্ব যুদ্ধ করো অর্জুন। 31 নম্বর শ্লোকে বলছেন, ইয়ে মে মতমিদং নিত্যং মনুতিষ্ঠন্তি মানবাঃ শ্রদ্ধাবন্তন সূয়ন্তো মুচ্যন্তে তেপি কর্মভিঃ।
বলছেন ভগবান, হে অর্জুন, যে মানবগণ শ্রদ্ধাবান ও হিংসাশূন্য হয়ে আমার এই মতের অনুষ্ঠান করে, তারাও কর্মের বন্ধন থেকে মুক্ত হয়। অর্থাৎ ইয়ে মানবাহা, যে মানবগণ শ্রদ্ধাবন্ত, শ্রদ্ধাবান, অর্থাৎ আমার এই মতে শ্রদ্ধাবান হয়ে, আমি যেটা এখন বললাম যে কর্ম করছে গুণসমূহ কর্ম করছে, তুমি কর্ম করছো না, তুমি তো আত্মা, ভগবানের অংশ। কর্ম করছে গুণসমূহ মানুষকে দিয়ে কর্ম করাচ্ছে, আর কর্মটা করছে কে? দেহ, হাত পা চোখ কান ইত্যাদি কর্ম করছে, আর করাচ্ছে কে? গুণসমূহ। অতএব তুমি নির্লিপ্ত থেকে আমি কোনো কর্ম করি না, এই যে ভাব, এই ভাব রেখে যে কর্ম করে সে কর্মের বন্ধনে আবদ্ধ হয় না। ভগবান বলছেন আমার এই যে মত, এই মতের যে শ্রদ্ধাবান এবং হিংসাশূন্য ব্যক্তিরা আমার এই মতের ইয়ে মে ইদং মতহং, আমার এই মতের নিত্যাং আনুতিষ্ঠান্তি, সর্বদা অনুষ্ঠান করে, তেপি তাহারাও কর্মবিহি মুচ্যন্তে, কর্মের বন্ধন থেকে মুক্ত হয়। 32 নম্বর শ্লোকে ভগবান বলছেন ইয়ে ত্বেতদভ্য সূয়ন্ত নানুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়াং স্থান বিদ্ধি নষ্টান চেতসা। বলছেন যারা অসূয়া পরবশ হয়ে, মানে আমার প্রতি হিংসার দরুন আমার এই মতের অনুষ্ঠান করেন না, সেই বিবেকহীন ব্যক্তিগণকে সর্বজ্ঞান বিমূঢ় ও বিনষ্ট বলে জানবে। ভগবান বলছেন ইয়ে তু, কিন্তু যারা অভ্যসূয়ন্ত, অসূয়া পরবশ হয়ে, অর্থাৎ ভগবানকে ভালোবাসে না, ভগবানকে হিংসা করে, ভগবানের মতকে পছন্দ করে না, এভাবে যারা হিংসা পরায়ণ হয়ে ভগবানের প্রতি, ভগবানের মতের প্রতি মে এতাৎ মতাং না অনুতিষ্ঠন্তি, আমার এই মতের অনুষ্ঠান করে না, অর্থাৎ আমি যেভাবে বললাম সেভাবে চলে না, যারা নিজেকেই কর্তা ভাবে আমি কর্ম করছি, অচেতসহা তান বিবেক শূন্য তাদেরকে সর্বজ্ঞান বিমূঢ়ান, সমস্ত জ্ঞান থেকে বিনষ্ট জানবে। এভাবে আমরা আজকে দেখলাম 32 নম্বর শ্লোক পর্যন্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে, জয় জয় শ্রী রাধে।